আসসালামু আলাইকুম, আরাফাত মেশিনারিজের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা কথা বলবো একটা হোন্ডা ব্র্যান্ডের 5.5 গোড়া 4 ইঞ্চি মাড পাম্প নিয়ে। এটা কিন্তু 4 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে? এটার সাথে আপনার এই যে প্রায় 30 ফিট তার দেওয়া থাকবে, একটা অটো ফ্লোট সুইচ দেওয়া থাকবে। এই সুইচটার কাজ হচ্ছে পানি এভাবে ধরে রাখবেন, মেশিন চলবে, এটা নামাই দিবেন, মানে পানি কমে গেলে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। করতে করে কি আপনার মেশিনটা জ্বলে যাওয়ার ভয়টা থাকবে না। আমাদের এই মাল কিন্তু 100% কপার কয়েল, SS body হবে, এসএস এর নাট হবে। পাশাপাশি হচ্ছে আপনি এটার নিচে যে তলাটা আমি দেখাই দিব, এই তলাটা কিন্তু খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে তলাটা এখানে নাট দেওয়া আছে, তিন কোনা তিনটাই, এটা খুলে ভিতরে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা খুলেও কিন্তু ময়লা কাজের জন্য ব্যবহার করতে পারবেন ভালো মতো। সবচেয়ে আজকে জিনিসটা যেটা নিয়ে কথা বলবো, অনেকে এটাকে 5 ইঞ্চি করতে চায়, 4 ইঞ্চিকে আমরাও বলে দিই যে 4-এর 5 করা যায়। আজকে এটাই দেখাবো যে কিভাবে আপনারা এটাতে 5 ইঞ্চি করতে পারবেন। এই যে এই প্যাচটা আমরা খুলে ফেললাম, এখন এই জায়গায় নতুন একটা নজেল দিয়ে একটা 5 ইঞ্চি করবো। তো আমরা এটা নিজেরা স্পেশাল অর্ডার দিয়ে বানায় নিয়ে আসছি, ঠিক আছে? এই যে আপনার এটা এরকম ভাবে লাগাই দিলাম, এই যে মেশিন 5 ইঞ্চি হয়ে গেল। আপনারা কিন্তু এটার জন্য কি প্রচুর পরিমাণে পানি পাবেন, প্রেশার একটু কম থাকবে কিন্তু পানি পাবেন যথেষ্ট পরিমাণে। এছাড়াও আপনি আমাদের কাছে 5 ইঞ্চি এই যে পাইপ রাখা আছে, এখানে আপনারা একটু জুম করবেন, এই যে এখানে কিন্তু 5 ইঞ্চি পাইপ রাখা আছে, এই পাইপটাও কিন্তু আমাদের এর সাথে পেয়ে যাবেন। মেশিনের সাথে যদি কারো পাইপ লাগে সেটাও কিন্তু দেওয়া যাবে। আর এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন প্রকার মাঠ পাম্প পাবেন। যদি আমি দেখাই দিই আপনাদেরকে, 1 2, তারপর উপরে আপনার 3 ঘোড়া, 4 ঘোড়া, সকল প্রকার মাঠ পাম্প কিন্তু আমরা একদম পাইকারি মূল্যে সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করে থাকি। আমরা মাত্র সারা বাংলাদেশে একদিনে কুরিয়ার কন্ডিশন করে থাকি। আপনারা যদি পছন্দ হয় মালটি তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের দোকানে 26 মদন পাল লেন, জিন্নাত পার্কের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77, আরাফাত মেশিনারিজ বললেই যে কেউ দেখা দিবে। এছাড়াও আপনারা হচ্ছে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।